Hello, good morning, আমি দীপান্বিতা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে।
বাবুকে দেবো? হ্যাঁ,
তো আজ হচ্ছে সেকেন্ড ডে, মানে বার্থডে সেকেন্ড ডে সকাল। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে ভিডিওটা স্টার্ট করছি তোমাদের সাথে। তো সকাল থেকে একটার পর একটা ফোন চলে আসছে বার্থডে বয়ের।
হ্যালো, thank you. এই তো বসে আছি।
বিশাল ব্যাপার, সকাল থেকে ফোন ঢুকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তো আজকে এখন ঘুম থেকে উঠলাম, সকাল বাজে 9টা।
ওটাই দরকার। হ্যাঁ, তোরা কি করছিস?
আকাশে হচ্ছে অনেক মেঘ, বৃষ্টি হতে পারে। তো কলকাতায় বৃষ্টি হচ্ছে, এখানে মেঘলা ওয়েদার। কালকে রাতে টিপ টিপ করে একটু পড়ছিল। ওখানে আমরা খাবো চা, চাটা খাওয়ার পর খাবার দাবার ব্যবস্থা করবো।
Thank you.
সকাল থেকে হ্যাপি বার্থডে, চারিদিক থেকে হ্যাপি বার্থডে ছড়াছড়ি।
বৃষ্টি এরকম কিছুই প্রোগ্রাম তেমন কিছু করলাম না এবার। রাত্রেবেলা শুধু ভাই বোনরা মিলে শুধু একটু রেস্টুরেন্টে কোথাও গেলাম, যাবো খাবো।
কালকে কেকটা খাচ্ছি চা দিয়ে এখন।
বললাম চল একটু ভাই বোনরা মিলে রেস্টুরেন্টে চলে যাই।
তো ঘরের হচ্ছে এরকম কন্ডিশন এখন এই মুহূর্তে। কালকে ওগুলো তোলা হয়নি, খোলা হয়নি, ওগুলো খুলতে হবে। তো থাক এখন যেমনকার তেমন, পরে দেখছি।
ঠান্ডা খেতে পারে না, কষ্ট হয় না।
আজকে ওর দাদার জন্মদিন, একটু জ্বালাবো না।
আবার 8 তারিখে, সামনের 8 তারিখে আবার মাংস আনতে হবে, ওনার জন্মদিন।
8 মে ওর জন্মদিন।
ও হ্যাঁ, তাই তো।
প্রত্যেক 8 তারিখে আমি মাংস আনি, প্রত্যেক মে মাসে।
হ্যাঁ রে, তোরও 8 তারিখে, টমেরও 8 তারিখে,
একদম ভাই বোন আমরা।
ভাই বোন।
সত্যি ভাই বোন। ছোট্ট বোন 13 বছর হবে, 14 বছর হবে নাকি এবার? 14 বছরের বুড়ি। এই 14 বছরের
100 বছর বয়স হচ্ছে জানিস। সেদিনকে ওই যে ইসে বললো মা, পার্থ কাকু বললো, মানে মানুষের হিসাব করতে গেলে ওর এখন 100 বছর।
কি বললো? তো এখন হচ্ছে পনিরের তরকারি আর লুচি, জল খাবার স্পেশাল।
100 বছরের হাট মেরে বসে আছিস।
আর এই পনিরের তরকারিটা তোর দুপুরে রেখে দেবো, তুই খাবি শুধু।
তাহলে একটা বাঁশ এনে ওর উপরে একটা মোমবাতি মোমবাতি লাগিয়ে দিস.
মাছ না মাংস খায় ওই যে।
চিকেন খায়, চিকেন রোজ মাছ খায় তো।
চিকেন খাই, ওটা স্পেশাল।
হুম, চিকেন খুব ভালোবাসে।
কি খাবি তুই আজকে? দেখতেই পেলে সকাল থেকে রান্না বান্নার প্রস্তুতি একদম জোরসোর করে লেগে পড়েছে। তো এখন বানাচ্ছি আমি শাহি পনির। তো এখানে মাছ ভাজা হবে, মাছের দই কাতলা হবে, তারপরে ইলিশ মাছ ভেবেছিলাম করবো, তবে বললো না আমি ইলিশ মাছ খাবো না, তো চিংড়ি মাছ ভাজা খাবে বললো। তো চিংড়ি মাছ ভাজা হবে, 5 রকম ভাজা হবে, তো সেরকম। আর মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে এটা একটা হবে আইটেম, যেটা খেতে খুব ভালোবাসে। তো এখন আমি পনিরটা করছি, এটা জলখাবারেও খাবো, আবার দুপুরবেলাও লাঞ্চে ওকে দিয়ে দেবো। তো চলো ওটা করে নিই ঝটপট।
পুতুবিল্লি, ওয়েদারটা কিন্তু দারুণ। সানি, আচ্ছা বিকালবেলা যাবি ন্যাকড়া মন্দিরে? প্রণাম করে আসবো একবার।
তুই চলে যাওয়ার পর দিবি?
সন্ধেবেলা ঠাকুর মশাই এ করবে।
না তাও পারবে।
হ্যাঁ আমি দিয়ে দেবো।
তাহলে 10 টাকার দুধের প্যাকেট এনে দিয়ে রাখিস।
হুম, দুধ আর একটা কলা। আমি যেমন স্নান করি তেমন স্নান করার পর যেমন যায় তেমন দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে রান্নাঘরে এসে আমার ঘরে
আরে গান তো আমি নন কিনেছিল, ও কিনে দিয়েছিল ইয়েতে থাইল্যান্ডে যাওয়ার সময়, পরে ও হেভি হেভি কিন্তু এইখানে যখন পরবো তুমি কালো পুষ্টি লাগে।
হেভি লাগছিল, পরে না কিন্তু ভালো লাগছিল।
এইসব পুরো উড়িয়ে দেবে।
ওয়েদারের জন্য এত।
আচ্ছা ওইগুলো অর্ডার করবি না? সে দেখেছিলাম মায়ের ফোনে। পুরী যাবো তো,
পুরীতে আবার কি শপিং?
শপিং করবো না, শপিং এর জন্য বলছি না।
অর্ডার আবার কি?
আমার দুটো অর্ডার ছিল, পয়লা বৈশাখ চলে এলো, তাই না বলো? হ্যাঁ, পয়লা বৈশাখ আর কদিন বাকি, অর্ডারটা দে।
পয়লা বৈশাখে আসবে না
আসবে পয়লা বৈশাখ পরবো না, পুরীতে পরবো।
আগে চা
ঠাকুরের জামা,
এরকম পারফরমেন্স।
ঠাকুরের জামা আছে, হ্যাঁ
জামা
হ্যাঁ, আমার একটা স্কার্ট আর একটা অর্ডার দেওয়া আছে, মানে অর্ডার দেওয়া আছে মানে অ্যাড টু কার্ট করা আছে, ওই বলেছি নাকি।
আর পাবি না এখন, দিলে তাহলে পেয়ে তুই অফারে কমে
অফারই চলছে এখনো অবধি,
দিয়ে দে।
দিয়ে দে।
দিয়ে দে, সেটাই তো বলছি। পেয়ে কিন্তু আমি করতে পারবো না, আমার কাছে একটা কুটি কড়ি নেই। ওই ফোনটা কই তোমার?
এই কি করছে কি করছে, এত টাকাগুলো পাচ্ছে?
ওই জন্য আমি যাই না ওদের কাছে ফোন আমার।
এই তো ফোন।
টাকা পাচ্ছি, টাকা হচ্ছে না, খরচা হয়ে যাচ্ছে। দেখ অ্যাড টু কার্ট করা আছে মিন্ত্রাতে।
এটা সোনার,
দাম কি আছে সেটা? ওটা হতো কোনটা সানি?
এটা সানির। হ্যাঁ এটা হচ্ছে না কি হলো দেখ।
ঠিক আছে ঠিক আছে, আমার
বার্থডে বয় খুব সুন্দর লাগছে,
এতই দেখুন চকলেট।
ভালো লাগছে জামাটা পরে। 10 টাকা দেখতে হবে তো এটা খা, এটা খেয়ে আমার খা, মিষ্টি খেতে হয় আজকে, খেতে হয়, খেতে হয়, খা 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 বলছি, খেতেই হবে তোকে।
মিষ্টি খাবো না। No no never never ever no never. খেয়ে নিচ্ছি আমি, খেয়ে নিচ্ছি আমি, খাবোই। No never.
দেখ জামা কিনে দিবি বলেছিস, তুই পনিরটা খেয়ে বল কেমন হয়েছে। তুই পনিরটা খেয়ে আমাকে বলে দিয়েছিস না আজকে পয়লা বৈশাখ জামা কিনে দিবে।
এবার মন কম আছে।
এটা এটা মিষ্টি আমি খাবো না।
হ্যাঁ খা,
খা খা খা।
খাবি মিষ্টিটা খা, খেতে হয় আজকে।
খা রে বাবা, ফোনটা নিয়ে বসে আছি রাত্রি, খেয়ে রিভিউটা দে। আচ্ছা আমি কপিরাইট খাবো, গান চলছে। না না সে থাক থাক থাক, হবে হবে, জামা হবে। তরকারিটা হয়ে গেছিলো, এখন মাছের প্রিপারেশন চলছে, এদিকে মাছ ভাজা চলছে। অবস্থা খুব খারাপ রান্নাঘরে, যাই হোক। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে সব, আর এদিকে সব চিংড়ি মাছটা হবে, মা বেছে রেখেছে। তো পরপর এখন রান্না বান্না চলছে। এটা দই দিয়ে করবো। স্নান কমপ্লিট, এখন যাবো একটু পুজো দেবো, আমাদের মন্দিরে পুজো দেবো, দুধ কলা দেবো আমাদের মা মনসার মন্দিরে, দিয়ে তারপরে অনুভব এলে ওকে খেতে টেতে দিয়ে দেবো। কি খাবার টাবার হয়েছে জানোই তোমরা, সকাল থেকে দেখতেই পাচ্ছ। ওই মাছ হয়েছে, মাছে দই দিয়ে করলাম একটা দই কাতলা, আর করলাম পনির সকালে দেখলেই। আর করেছে মা 5 রকম ভাজা, পায়েস, ভাত, মুগের ডাল মাছের মাথা দিয়ে, এই ব্যাস আজকে এই মেনু আছে। তো চলো তারপর পুজোটা করে দিয়ে আসি। কলা এনে দিয়েছে। তো কই গো মারি, পাথরের বাটিটা কই? নিচ থেকে পুজো টুজো দিয়ে চলে এসেছি। এখন তো তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আগের দিন যে হাফ কমপ্লিট পাঞ্জাবিটা দেখেছিলে সেটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এই ডুয়েল টোনের হাফ কুর্তাটা, তো হাতে এই ডিজাইনটা দিয়েছি, হালকা ডিজাইন দিয়েছি যেহেতু হাফ কুর্তা, আর মিডল পোর্শনে এই ডিজাইনটা দিয়েছি। একদিকটা লম্বা করেছি আর একদিকটা আর্চ করেছি, তার মধ্যে কলকার ডিজাইন করেছি, ফুলের ডিজাইন করেছি। তো যেরকম কাস্টমারের আর কি বলেছিল আমাকে করতে, সেরকমই করেছি আর কি। তো কেমন লাগছে অবশ্যই ডিজাইনটা কমেন্ট করে জানিও। তো এখন আমার মোটামুটি কমপ্লিট, এটা আমি যাব ডেলিভারি করতে। তার আগে দুপুরে লাঞ্চটা সেরে নিই। তো এখন আমি বসে পড়েছি খাবার বাড়তে। তো এই যে ঘি দিয়ে বাটিটাকে ভাতের মধ্যে প্রেস করে যেটা দেয় গোল করে, খুব ভালো লাগে দেখতে। এবার 5 রকম ভাজা দেবো, সব সবজিগুলো যেগুলো রান্না হয়েছে, মাছ রান্না হয়েছে সেগুলো সাজিয়ে সব কিছু একসাথে দেবো।
দুর্ঘটনা ঘটে গেল, কাঁচের গ্লাস ভেঙে গেল।
নে নে নে, যা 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 যা, আগে আগে মার সাথে কথা বল, লোকটা দাঁড়িয়ে আছে
আমার ট্রাইপডটার জন্যই ভেঙেছে, প্যালটাকে ছুঁড়ে।
বিলের জন্য।
হ্যালো, বিল তো আমার মোবাইলে আছে।
পাঠিয়ে দে মাকে, লোকটাকে পাঠা।
হ্যাঁ হ্যাঁ পাঠাতে পারবো তো। দাঁড়াতে বলো একটু এখানে।
হ্যাঁ বাবু, তোর ফুটলো নাকি?
না না, আরে না, আমি এখানে দেখছি।
গিয়ে নামিয়ে দাও,
আবার বিয়ে লাগলো, আবার বিয়ে লেগেছে মশাই,
গিয়ে নামিয়ে দাও।
বিয়ে লেগেছে আবার, তাই
বসো বসো বসো,
না না,
আবার বিয়ে লেগেছে।
ফ্যান চালিয়ে বসে পড়ো।
দাঁড়াও,
হ্যাঁ আমি একটু আশীর্বাদ করি তোকে।
কেন
নে, করেছিস
আমি করতে পারবো না? না
নমস্কার করে এই ওখানে করবো ছবি না।
না? ও করবে কেন? তুলেছিস?
হ্যাঁ ছবি তুলেছি, আমি একটু আশীর্বাদ করি তোকে, দে।
হ্যাঁ
সর বোকা,
করলে কি হবে? কি হয়েছে?
নে ওকে মার, ওইখান থেকেই মার ওকে।
আমার খুব ভালো লাগে আশীর্বাদ করতে, করি না। এই দাদা ভাই করলেও করতে পারে তো।
না না,
দাদা ভাই আর করতে হবে না, নে চল।
বস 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 বস, সবাই মিলে বস, সবাই মিলে বস।
দাঁড়া, তোকে আমি খাওয়াই, পায়েস খাওয়াই।
পায়েস, পায়েস তো খাওয়াতে পারবো
পায়েসটা তো হেভি, মরুকে দেখা, মরু পায়েসটা দেখ।
হ্যাঁ পায়েস খাওয়া সবাই, পায়েস হচ্ছে সবাই খাওয়াবে। আচ্ছা চল
হুম
না? নমস্কার মাথা ঠুকে নাকি?
আবার পয়লা বৈশাখে জামা চেয়েছে কালকে।
আমার ভিডিওর 12টার গোষ্ঠী
নে, ঘুষিটা মুখে দে।
না আমাকে এটা না, এইটা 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 ব্যাস।
তোকে দিল।
ওখান থেকে ব্যারাকপুর থেকে ছুড়ে। এই আমার একটু ভিডিও করে এখানে ক্লিক করলে না ছবি ওঠে। হ্যাঁ সাদাটাই।
আমি পাঠাচ্ছি, 2 মিনিট।
এই আমি খাওয়ালে পয়সা আমি পাবো না, না ও পাবে না। পয়সা না, এমনি খা,
পয়সা দিবি তাই তুই? ও তুমি খাওয়াবা, পয়সাও দেবা না, সব ওর থেকে নেবা নাকি?
এমনি খা।
জানি না কি হচ্ছে, ফটো উঠছে তো,
হ্যাঁ খা,
তাহলে আমি জামাটা ছেড়ে আসি বাবু, তারপর তোকে।
আমাকে টাকা পয়সা দিবি, কিপটামো করবি না, তোর পকেটে অনেক টাকা থাকে।
বস বস ভাই বস। হ্যাঁ পকেট ভরে এক টাকা দেবো।
হ্যাঁ খা খা, খেয়ে বল কেমন হয়েছে।
যেগুলো উতলে পড়ে যাবে সেগুলো দিবি।
হ্যাঁ
যাই পাক তাই লাভ, তাই না?
যেদিন উতলাবে সেদিন পাবি।
গরম লাগছে, ফ্যানটা চালাই।
চালা চালা।
হুম চল।
কি যেন বলে, খা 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 না তুই।
আরে বস ভাই বস।
তারা বারু সবাই কালি কি খাবে,
মা কোথায় গেল?
আমরাও তো ভাত খেয়ে আছি।